হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু পার্টি ব্যাগ দেখাবো।
এখন কিন্তু ব্রাইডালের সিজন, বাটুয়া কিন্তু হিউজ পরিমাণে অনেক কাস্টমারের বাটুয়ার প্রতি কিন্তু অনেক সুন্দর।
বাটোয়াটা কিন্তু সবাই পার্টিতে খুব পছন্দ করে।
দেখেন কালারের শেষ নেই, আর প্রাইস থাকবে একদম প্রত্যেকটা রিজনেবল, খুচরা পাইকারি দুটাই অ্যাভেলেবেল।
এগুলো সবই জয়পুরি কারচুপির মধ্যে।
যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি নেন, ইন্ডিয়ান জয়পুরি বাটুয়াগুলো আমাদের কাছে একদম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা,
কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি।
পাটোয়ার সিস্টেম তো আমরা জানি, পুরোটাই এই যে কাজ করা।
বাটুয়া স্টাইলটা হচ্ছে এইভাবে সুন্দরভাবে বড় করতে পারবেন, আবার সুন্দর এখানে কিন্তু আবার এইভাবে টান দিলে ছোট হয়ে যাবে।
অনেক স্পেস, দুইটা তিনটা ফোনও নেওয়া যাবে।
অনেক স্পেস মোবাইল নিতে পারবেন, ছোটোখাটো অনেক কিছু নিতে পারবেন। এটা প্রাইস একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র 850 করে।
ব্ল্যাক কালার 850, ব্ল্যাকের মধ্যে আবার ডিজাইন চেঞ্জ, 850।
যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা অনেক সুন্দর। যে একটা আছে ব্লু কালার ভিতরে অনেক সুন্দর, দেখেন যার যেটা ভালো।
ব্লু, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
স্টোনগুলো কিন্তু লক সেটিং করা, স্টোনগুলো কিন্তু লক সেটিং করা আছে গোল্ডেনের উপরে, খুবই ইউনিক কালার,
গোল্ডেন কালার, হ্যাঁ,
মাত্র 850 টাকা। মেরুন কালারটা খুবই ইউনিক, মেরুনের ভিতরে অনেক সুন্দর।
মেরুন কালার, ওকে
তারপর এটা হচ্ছে রেড কালার,
ওকে।
রেডের ভিতরে গোল্ডেন স্টোন, আবার রেডের মধ্যে হোয়াইট স্টোন, মানে স্টোনের কোয়ালিটি একটু চেঞ্জ আছে। তারপরে এটা হচ্ছে রেডের মধ্যে গোল্ডেন মেরুন কালার, মেরুনের উপরে গোল্ডেন স্টোন, দেখেন অনেক সুন্দর, মাত্র 850।
এটা হচ্ছে মেরুন। প্রাইস কত করে? 850। এটা হচ্ছে ম্যাজেন্টা,
এটা ম্যাজেন্টা কালার, খুবই ইউনিক।
আর একটা গোল্ডেন, 850।
তারপর গোল্ডেনের ভিতরে হোয়াইট স্টোন, 850 টাকা করে, মানে কালারের শেষ নাই, অনেকগুলো কালার।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে একটা প্রজাপতি ডিজাইন স্টাইলে, দেখুন এটা খুব সুন্দর।
এটা খুবই সুন্দর, বর্তমানে খুবই ফেমাস এগুলো। জয়পুরের ভিতরে দেখেন পাল আর স্টোন সেটিং করা, 100% সামনের ফ্রন্ট, এটা পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরে ইনার সাইড অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন। এগুলো মোবাইলগুলো আপনি ইজিভাবে ক্যারি করতে হবে, ভিতরে অনেক সুন্দর স্পেস। এটা একটা লং চেন আর একটা হবে শর্ট চেন, এটা হচ্ছে short chain, long chain short chain দুইটাই আছে, সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
লংজিভিটি অনেক ভালো হবে এগুলো।
কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, একদম ইউনিক কালেকশন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
1500। একটা কালার গোল্ডেন কালার সাথে সাথে আপনার ডিজাইনটাও পাল্টাবে। এটা রোজ গোল্ড,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
একটা, একটা,
কালারটা খুবই সুন্দর,
একটা। প্রাইস হচ্ছে সেম 1500 করে।
1500 টাকা।
এটা একটা আসছে ভেলভেটের উপরে,
এটা একদম নতুন আসছে, খুবই সুন্দর। ভেলভেটের উপরে স্টোন দেওয়া আছে, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটা কিন্তু মানে উপরের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সুন্দর একটা পাতা ডিজাইন করা আছে, ভিতরে মেইন স্পেস হচ্ছে এটা, সাথে লং চেন দেওয়া আছে, অনেক সুন্দর স্পেস, ইউজ করতে পারবো অনেক সুন্দরভাবে, লংজিভিটি অনেক ভালো হবে। কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার, একটা কালার মেরুন গেল, তারপর
একটা কালার
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে। গ্রিন কালারটা কিন্তু একদম টোটালি আনকমন,
গ্রিন, আর একটা সিলভার বা হোয়াইট।
সিলভারের ভিতরে।
প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকার ভিতরে সিম্পল ভেলভেটের ভিতরে সলিড কালার।
1500 করে। এটা হচ্ছে আবার হচ্ছে সিম্পলের মধ্যে, মানে সলিড কালার আর কি।
ভেলভেটটা পড়বে 1300 টাকা, ভেলভেটের আবার 1300 টাকা।
এটা 1300 টাকা,
ওটা স্টোন দেখি, স্টোনের দাম বেশি, এটা থাকবে মাত্র 1300 টাকা সিম্পলের উপরে।
1300 টাকা।
অনেক সুন্দর কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো অনেক সুন্দর সুন্দর,
একটা কালার ব্ল্যাক,
মাত্র 1300।
তারপর হচ্ছে রেড কালার, ওকে,
কালার এটা হচ্ছে
৳১৩০০।
মাত্র 1300 টাকা। আচ্ছা, 1300 টাকা আমি একবারই দেখিয়ে দিই।
ওয়াও!
এটাও কিন্তু 1300 টাকা, অনেক সুন্দর, খুবই সুন্দর।
৳১৩০০ এটা কিন্তু দারুণ।
পিছনে ব্যাক সাইড আমাদের কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। লং চেন, মানে হাতে ধরার জন্য ই দেওয়া আছে, হ্যান্ডেল দেওয়া আছে, ভিতরে আবার লং চেন আছে। এই যে এটা স্টাইলটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 1300 টাকা।
ওকে।
অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা একদম গোল্ডেন কালারটা প্রাইস মাত্র 1300।
৳১৩০০।
এটার মধ্যে এটা সাইজটা বড় সাইজ, এটার প্রাইস 1500 টাকা।
১৫০০ করে।
বিগ সাইজের এটা প্রাইস 1500। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, এই যে প্রাইস 1500।
১৫০০।
একটা ডিজাইন খুবই ইউনিক, এটা একদম অসম্ভব সুন্দর একটা পার্টি পার্স। টোটালি পিছনের ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড, এটা পুরোটা স্টোনে কাজ করা, ভিতরে স্পেস অনেক সুন্দর হবে। এই স্টাইলটা একদম টোটালি আনকমন, ভিতরে শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা।
ওকে, কত?
এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
৳১৫০০।
কালার আছে এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আমি কালারগুলো এক করে দেখে দিচ্ছি। টোটাল 4টা কালার থাকবে এটার ভিতরে।
একটা কালার। প্রাইস ১৫০০ করে।
এটা প্রাইস থাকবে 1500 টাকা।
গোল্ডেন,
অসম্ভব সুন্দর, এগুলো একবার যে কাস্টমার দেখবে মানে নিতে বাধ্য থাকবে, এত সুন্দর এক কোয়ালিটি, মানে কোয়ালিটি দেখলে মাথা নষ্ট।
সিলভার।
প্রাইস রিজনেবল মাত্র 1500 টাকা। 1800 টাকা 2000 টাকা কিনে থাকেন, এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনেক সুন্দর, অল ওভার স্টোন কাজ করা কিন্তু, front side back side full all over stone কাজ করা।
৳১৫০০।
ভিতরে স্পেসটা আমি দেখে দিচ্ছি, এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, সাথে লং চেন সব কিছু দেওয়া আছে, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন আপনার মাত্র 1500 টাকা। সুন্দর একটা ডিফারেন্ট পার্টি পার্স, 1500-র মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন মাত্র 1500।
৳১৫০০। ৳১৫০০।
এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন। উপরে একটা দেখেন তাজের মতো একটা ডিজাইন করা আছে, মাত্র 1500 টাকা। নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, মাত্র 1500 করে।
৳১৫০০।
হিউজ পরিমাণে ডিজাইন আছে,
১৫০০ করে।
1500 টাকা। খুচরা পাইকারি দুইটাই অ্যাভেলেবেল, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন।
১৫০০ করে।
এটা হচ্ছে 1500 টাকা, খুবই সুন্দর,
৳১৫০০ প্রাইস, রোজ গোল্ড কালার।
মাত্র 1500 টাকা। অনেক সুন্দর, ফুল অল ওভার স্টোন কাজ করা, দেখার মতো।
মানে একদম পার্টির জন্য পারফেক্ট।
প্রত্যেকটা পার্টি পার্সে অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, মাত্র 1500 টাকা।
১৫০০।
এই যে 1500 টাকা।
১৫০০ করে।
এটাও ফুল অল ওভার স্টোনে কাজ করা, সামনের ফ্রন্ট সাইড পিছনে ব্যাক সাইড, মাত্র 1500 টাকা।
ওকে।
ডিজাইনের শেষ নেই, আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন, মাত্র 1500 টাকা।
৳১৫০০।
কালার আছে তিনটা কালার মধ্যে, প্রাইস মাত্র 1500 টাকা।
৳১৫০০।
সামনের ফ্রন্ট সাইড এটাও সেম প্রাইস থাকবে 1500 টাকা।
একটা ৳১৫০০।
একদম ইউনিক কালেকশন, সুন্দর কিন্তু প্রত্যেকটা চেইনের সাথে পাল ঝুলানো আছে, দেখতে অনেক সুন্দর, একদম ইউনিক কালেকশন, মাত্র 1500 টাকা করে।
৳১৫০০।
এটাও সেম প্রাইস 1500 টাকা।
৳১৫০০।
এটাও পেয়ে যাবেন আপনি 1500 টাকা। অনেক সুন্দর, সামনের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর,
৳১৫০০।
সেম প্রাইস। পার্লের ডিজাইন দেখেন, পার্ল আর স্টোন লক সেটিং করা আছে, মাত্র 1500 টাকা। একদম খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। যেগুলো দেখছেন প্রত্যেকটা পার্টি পার্সে দিচ্ছি আমরা রিজনেবল প্রাইসে, মাত্র 1500 টাকা।
1500 টাকা করে।
এই একটা কালার আছে, এটা সেম প্রাইস 1500 টাকা।
এটা খুবই সুন্দর, 1500 টাকা।
তারপরে এটাও পাচ্ছেন 1500 টাকা, অনেক সুন্দর, 1500 টাকা।
বা 1500 টাকা। কালারটা অনেক জোস।
অনেক কাপড়ে কিন্তু বেলভেটের ভিতরে দেখেন, সামনে ফ্রন্ট সাইডে স্টোনগুলো দেখেন, একদম বড় সাইজের স্টোনগুলো লক সেটিং করে, এগুলো স্টোন কিন্তু পড়বে না, প্রত্যেকটা স্টোন কিন্তু লক সেটিং করা আছে বেলভেটের উপরে। ভিতরে স্পেসটা অনেক সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো, পার্টি পার্সে সুন্দর একটা কোয়ালিটি, একটা সুন্দরভাবে অ্যান্ড্রয়েড মোবাইল ইজিভাবে ক্যারি করতে পারবে। এটা প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1500 টাকা। আমরা যে ডিজাইনগুলো দেখছি দেখেন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, মাত্র 1500।
1500 টাকা,
কালার আছে, মাত্র 1500, সেম প্রাইস 1500।
1500 টাকা।
কালার আছে, ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার।
অ্যাশ কালার, 1500 টাকা করে, 1500 টাকা।
1500 টাকা। একটা ডিজাইন আছে 1500 টাকা, 1500 টাকা সাইজের, এবং সাইজটা কিন্তু বড় সাইজ, বড় সাইজটা প্রাইস থাকবে 1700 টাকা।
এটাও সেম 1500 টাকা, 1500 টাকা। ওকে, এটা বড়টা
হ্যাঁ, বড় সাইজটা প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা,
স্টোনের কোয়ালিটি সব কিছু আলাদা। এটা বিগ সাইজের, একদম সুন্দরভাবে ই করতে পারবেন। লং চেইন আছে, এটা মোবাইল 2-3টা নিতে পারবে ইজিভাবে। অনেক সুন্দর স্পেস, স্পেস অনেক বেশি। এটা প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। খুব ইউনিক কালেকশন, কালার আছে এটার মধ্যে,
1700 টাকা,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 1700 টাকা।
1700 টাকা,
কালার আছে এটার 1700 করে।
1700 টাকা,
সাইজে যারা নিতে চান তারা এটা নিতে পারেন, প্রাইস মাত্র 1700 টাকা,
1700 টাকা।
মাত্র 1700 টাকা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, বড় স্টোনের মধ্যে,
একটা ডিজাইন খুবই সুন্দর, স্টোনগুলো দেখেন, প্রত্যেকটা স্টোনে কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। দেখার মতো পার্টি গুলো একদম এক্সক্লুসিভ, টোটালি ডিফারেন্ট যারা চাচ্ছেন।
1700,
ভিতরে স্পেস মাশাআল্লাহ অনেক সুন্দর স্পেস, প্রাইস থাকবে 1700।
1700 টাকা।
কালার একটা কালার 1700।
পিঙ্ক কালার, ইয়া রোজ গোল্ড আর কি, 1700 টাকা।
একটা পাচ্ছেন খুবই ইউনিক কালেকশন, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
এটা একটা,
এটা প্রাইস থাকবে 1650, 1650।
প্রাইস 1650, 1650,
এগুলো কিন্তু আগে প্রাইস ছিল 1800 টাকা, এখন আমরা আরো কমিয়ে দিচ্ছি 1650 টাকা, 50। একদম টোটালি ডিফারেন্ট কালেকশন এগুলো, প্রাইস মাত্র 1650।
1650,
এটা মাত্র 1650 টাকা, 1650।
1650, 1650,
অল ওভার স্টোনে কাজ করা, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড।
1650।
প্রাইস থাকবে 1600 টাকা, মাত্র 1600। ভিতরে স্পেস অনেক সুন্দর, 1600 টাকা।
40 টাকা, 1600। এটা প্রাইস থাকবে 1600 টাকা। এগুলো প্রাইস থাকবে 1500। অনেক সুন্দর অল ওভার স্টোন কাজ করে।
1500 করে।
এটা প্রাইস মাত্র 1500, 1500 টাকা থাকবে, মাত্র 1500 টাকা। হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাচ্ছেন এখানে।
1500, কালার আলাদা আলাদা।
দিয়ে দিচ্ছি এটা খুবই সুন্দর একটা পার্লের ভিতরে স্টোনের কাজ করা আছে, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
অনেক ইউনিক কালেকশন এগুলো, মাত্র 1500 টাকা।
1500 টাকা করে। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলা, G29 number দোকান, আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।